পিপীলিকার পাখা জ্বালায় মরিবার তরে। আমরা মানুষেরা যখন অর্থবিত্তহীন থাকি তখন আমরা মহান আল্লাহর কাছে অনেক প্রে করি, অনেক কান্নাকাটি করি, অনেক কিছু করি যে আল্লাহ আমাকে একটু দাও, আমাকে কিছু একটু দাও, হে আল্লাহ আমাকে বাড়ি দাও, হে আল্লাহ আমাকে জমি দাও, হে আল্লাহ আমাকে চলার সামর্থ্য দাও, আমার কিছু নেই, আমি কষ্ট পাচ্ছি, আমি চলতে পারছি না, আমি আমার বাচ্চা কাচ্চাদেরকে খেতে দিতে পারছি না, হে আল্লাহ তুমি আমার পাশে দাঁড়াও, আমাকে সাহায্য করো, আমার পাশে থাকো। আমরা এসব কথাগুলো বলতে থাকি আল্লাহর কাছে। যখন আল্লাহর কাছে প্রচণ্ড কান্নাকাটি করি, আল্লাহ যখন আমাদের কান্নাকাটি শুনে ফেলে, আমাদেরকে যখন একটু অর্থ সম্পদ দান করে, তখন আমরা কি করি জানেন? অহংকার, অহংকারে আমাদের একদম বুকটা ভরে যায়। তখন আমরা মানুষের সঙ্গে অর্থ সম্পদ নিয়ে অহংকার করি। কি করি? আমরা মানুষকে তুচ্ছ করে কথা বলি। আমরা কি করি? আমরা মানুষদেরকে বলি যে তুই কোথায় আর আমি কোথায়, তোর কি আছে আর আমাদের কি, আমার কি আছে, কার সঙ্গে কথা বলছিস, সাবধানে কথা বলবি, জেনে শুনে কথা বলবি, বুঝে শুনে কথা বলবি। আমরা কোনো মানুষ কাছে হলেই, কোনো মানুষের সঙ্গে কথা হলেই আমরা অর্থ সম্পদের বড়াই দেখাই, আমরা অর্থ সম্পদের বড়াই দেখাই, মানুষকে তুচ্ছ করে কথা বলি, মানুষকে মূল্যায়ন করি না, মানুষকে আমরা মানে মানুষ বলেই গণ্য করি না। আল্লাহ তাআলা যখন আমরা যখন অনেক বেশি অসহায় থাকি, আল্লাহ তাআলার কাছে আমরা অনেক কান্নাকাটি করি, আল্লাহর কাছে অনেক প্রে করি, আল্লাহ তখন আমাদের কথা শুনে আমাদেরকে যখন একটু অর্থ সম্পদ দেয়, তখন আমাদের ভিতরে একটা অহংকার চলে আসে। তখন আমরা মানুষকে মানুষ বলে গণ্য করি না। সে সময় দেখেন একটি কথার উদাহরণ দিচ্ছি। যেমন ধরেন যারা বংশগত মানুষ, যাদের অনেক অর্থ সম্পদ রয়েছে, যারা মনে করেন কোটি কোটি টাকার মালিক, তারা আসলে কখনো কোনো দিন অর্থ সম্পদ নিয়ে অহংকার করে না। আর কারা করে জানেন? যারা হঠাৎ করে একটু পয়সা হয়ে যায়, যাদের হঠাৎ করে একটু অর্থ সম্পদের মালিক হয়ে যায়, তারাই অর্থ সম্পদ নিয়ে বড়াই করে, তারাই অর্থ সম্পদ নিয়ে মানুষের সঙ্গে অহংকার করে। একটি কথায় আছে না, দেখবেন আপনি যদি নদীর ঘাটে যান বা কোথাও পানি আনতে যান, সেক্ষেত্রে আপনি হাফ কলসি পানি কলসিতে নিলেন, দেখবেন সেই পানিটা নিয়ে আপনি আসতেই পারবেন না। কলসির পানি শুধু টকর ঠকর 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 লড়তে থাকবে আর আপনার সারা শরীর ভিজিয়ে দিবে। আপনি হেঁটে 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 কখনোই আসতে পারবেন না, স্বস্তি পাবেন না আপনি। আর সেই কথাটাই হচ্ছে, আপনি যদি আবার একটা ভরা কলসি ভরে আপনি কাঁধে নিয়ে আসেন, কলসি একবারে লড়বে না, একবারে শান্ত হয়ে আপনার কুলে বসে থাকবে। সেটা হচ্ছে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, বুঝতে পেরেছেন? মানে যাদের অনেক কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, যারা অনেক বংশগত মানুষ, যারা বংশগত বড়লোক, যারা হচ্ছে খানদানি বংশ, তারা কখনোই অর্থ সম্পদ নিয়ে মানুষের সঙ্গে অহংকার করে না, অর্থ সম্পদ নিয়ে কখনো মানুষের সঙ্গে বড়াই করে না।
তখন আমরা যখন এরকম হিংসাটা আমাদের মধ্যে যখন আমাদের মানুষের মধ্যে চলে আসে, তখন আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য যতটুকু সম্পদ আমাদেরকে দেন, সেই সম্পদটাকেই আল্লাহ আবার আস্তে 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 আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যান। কিভাবে নেন? আপনি তখন বুঝতেই পারবেন না, হঠাৎ করে কি একটা চাপ আপনার উপরে পড়ে যাবে, এই বিপদ না ওই বিপদ, ওই বিপদ না ওই বিপদ, একটা না একটা কিছু আপনার মাথার উপর চেপে যাবে। তারপর আপনি দেখবেন যে এত একটা ঝামেলার মধ্যে পড়ে গেছেন, এত একটা সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন, আপনি নিজেই ধারণা করতে পারবেন না কোথায় থেকে যেন উড়ে এসে আপনার উপরে সমস্যাগুলো পড়ে যাবে, কোথায় থেকে যেন উড়ে আসবে গায়েবীভাবে, মানে আপনি বুঝতেই পারবেন না কোথায় থেকে গায়েবী বিপদ আপনার উপর চলে আসছে, আপনি কইতেই পারবেন না, আপনি বুঝতেই পারবেন না। তখন দেখবেন অর্থ সম্পদ এখান থেকে বিক্রি করছেন, এখান থেকে বিক্রি করছেন, এখান থেকে টাকা আপনার লাগছে, সেই অনুযায়ী আপনি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বিপদ আপনার কাঁধে এসে চাপতে থাকবে। আর সেই ক্ষেত্রে আপনার অর্থ সম্পদ আস্তে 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 মিলিয়ে যাবে। কিছুদিনের মধ্যেই আপনি যে জায়গায় রয়েছেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। আপনি ভাবতেও পারবেন না কি হয়েছে আপনার সঙ্গে, আপনি বুঝতেই পারবেন না কি হয়েছে আপনার সঙ্গে, কি করে আবার আপনি যে জায়গায় ছিলেন সেই জায়গায় এসে দাঁড়িয়ে গেছেন। একবার চিন্তা করেছেন? ভেবে দেখেছেন? আপনি যে জায়গায় ছিলেন সেই জায়গায় এসে আবারও আপনি সেখানেই দাঁড়িয়ে গেছেন। কেন? কেন দাঁড়িয়ে গেছেন? শুধুমাত্র আমাদের মিথ্যে অহংকার আর আমাদের সম্পদ নিয়ে অহংকার করা, মানুষকে তুচ্ছ করা, মানুষের সঙ্গে মানে বর্বরতা করা, মানুষের সঙ্গে মানুষকে কষ্ট দিয়ে কথা বলা, সেটাই হচ্ছে আমাদের জীবনের কাল হয়ে দাঁড়ায়। বুঝতে পেরেছেন? সেটাই আমাদের জীবনে কাল হয়ে দাঁড়ায়। আপনি এই আপনি অর্থ সম্পদের মালিক হয়েছিলেন, এই আপনার কাছে অনেক সম্পদ ছিল, কিন্তু এই দেখবেন ঠুস করে সব কিছু উড়ে চলে গেছে। কোথায় গেছে আপনি বলতেও পারবেন না, শেষ হয়ে গেছে সব কিছু। আবার আপনি যেখানে ছিলেন সেখানে এসে দাঁড়িয়ে যাবেন। তাহলে দেখেন, অর্থ সম্পদ নিয়ে কখনো অহংকার করতে নেই, টাকা পয়সা নিয়ে কখনো অহংকার করতে নাই, শিক্ষা দীক্ষা নিয়ে কখনো অহংকার করতে নাই, মান সম্মান নিয়ে কখনো অহংকার করতে নাই। অহংকার জিনিসটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। একটি কথা মনে রাখবেন, মানে একটি কথা মনে রাখবেন, সেটা হচ্ছে মানে সে কথাটা হচ্ছে যে সকালবেলা বাদশারে ভাই, ফকির সন্ধ্যাবেলা। অর্থ সম্পদ টাকা পয়সা সেসব দিয়ে আল্লাহ কিছু কিছু মানুষকে পরীক্ষা করেন, তারা সেই সম্পদের ভার নিতে পারবেন কিনা, তারা সেই সম্পদের ভার মাথায় রাখতে পারবে কিনা, তারা সেই টাকার কামড় সহ্য করতে পারবে কিনা। সেটার জন্য আল্লাহ তাআলা তাদেরকে কিছুটা দিয়ে, কিছু দিয়ে তাদেরকে পরীক্ষা করে।
তারপরে যখন দেখে যে সেটার কামড় সে সহ্য করতে পারছে না, মানুষকে সারাক্ষণ মানুষকে মানে ছোট করে কথা বলছে, অহংকার করছে, দম্ভ দেখাচ্ছে, তখন আল্লাহ তাআলা কি করে যে ওর কাছে অর্থ সম্পদ থাকলে ও সব কিছু ধ্বংস করে দিবে, মানুষকে মানুষ বলে গণ্য করবে না। তখন আল্লাহ তাআলা কি করে, সব কিছু যে দিয়েছিল সেই সবটুকু তিনি আবারও কেড়ে নিয়ে যান। তাহলে একটি কথাই আমরা মনে রাখবো, সেটা হচ্ছে অর্থ সম্পদ নিয়ে আমরা কখনো অহংকার করব না, কখনো আমরা শিক্ষা দীক্ষা নিয়ে অহংকার করব না, কখনো আমরা রূপ নিয়ে অহংকার করব না, কখনো আমরা মানে কি বলবো আপনাদেরকে, মানে কখনো আমরা মান সম্মান নিয়েও কখনো অহংকার করব না। কারণ অহংকার জিনিসটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, অহংকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন।